কি মনে করছেন হ্যাঁ চালাক না ফরমান চালাক হয় না ইমানদার চালা নামাজি চালাক সে বুঝে আমার দুনিয়াও চলতেছে অসুবিধা কি আমার আখেরা তো ঠিক হচ্ছে কথা বুঝের নাই আমার দুনিয়াও চলতেছে আমি তো দুপুরে ভাতও খাইলাম জোহরের নামাজও করলাম অসুবিধা আজকে না আজকে রোজা রাখছে তো বুঝাইলাম যে ইমানদার তো বুঝে ইমানদার সহজ হিসাব এটা আমার তো দুনিয়া চলতেছে আমি তো বিয়া করছি আমার তো বাচ্চা হয়েছে চারটা আমার তো ঘর আছে আমার ঘরেও সোফা আছে আমার ঘরে ফ্রিজ আছে দুইটা আমার ডাইনিং ডাইনিং টেবিল টেবিল নাই না খাট আছে তো আমি সমস্যা কি দুনিয়া তো আমার ভোগ করছি আমি পাঁচ ওয়াক্ত নামাজ আমি জামাতে পড়ছি আলহামদুলিল্লাহ সমস্যা কি আল্লাহকে মাইনা আমি আটকায় গেলাম কোথায় না ফরমান আগায় গেল কোথায় আরে বেইমান তুই কই আগাইলি এই বেনামাজি অসভ্য তুই আগাইলি কই না ফরমান ঘৃণা ছাড়া লঞ্চ ছাড়া আর কি জোগাড় করলি বাফ তুমি কি আগাইলা আজকে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি আমগো এখন বাজে দশটা দুই আজকে যেই নাফরমান অসভ্য নির্লজ্জ বেহায়াগুলো একটা তো নামাজ পড়ে নাই ওই অসভ্যের এখন বাজে কয়েকটা তো তুই কি আগাইলি বেটা বেইমার ওই কোণানে আগাই দেবি বলে এমন যদি হয়তো তোর সাড়ে বাজে আমরা অন্য দশটা ধরে রুছি কি রে না ফরমান তুই কি আগাইলি বেটা হ্যাঁ আমরা রাই যে বিশ্ববার তোমার যে রবিবার হ্যাঁ তো কিতা তুমি কি আগায় গেলা পৃথিবী কোনটা বেশি ভোগ করলা ভোগ করলা কোনটা মোবাইলের নারী এটা কি ভোগ করা হলো মোবাইলের ছবি এত ধোকা এত ছায়া এত ছায়া এত প্লাস্টিক এটার ভিতরের যেটা এটা তো ছায়া ছবি এটা তো আসল নারী না আসল নারী তো না এটা এটা তো ছায়া এটা ছবিও না ছবির ছায়া ছবিও না এটা ছবির ছায়ায় শ্রেফ ছায়া এই ছায়া দেখে দেখে আহা যে যুবক তার চরিত্র নষ্ট করে দিল যৌবনের সক্ষমতা নষ্ট করে দিল তার চেয়ে তো অপদার্থ আর কেউ ওই শিখলো কি পড়লো পরে কে কি পড়াইলো এই বেউকুফে কি শিখলো কীর্ত এতে স্কুলে গেল কীর্ত এতে কি করলো আমি কিছু কি পড়লো সে আফসুসের এই জন্য দয়া করে আমাদের জিন্দিগি না আমাদের জিন্দিগি কি বলেন আমাদের জীবনে আঁকেনা আমরা মূলত আখেরাতের জন্য মুসলমান প্রিয় বাপ শক্ত কথা বলছি বাবা নজান ছেলে তোমাদেরকেও বলছি বাপ কিন্তু বাস্তবতা হলে এই কথাই বুঝানো যে আমাদের জীবনে আখেরা তুমি ধোকা খাইও না বাপ শুনছি কথাটা ধোকা খেয়েও না বাফ তুমি প্রতারিত হয়েও না তুমি এই কাফের বেইমান মুশরিক ইয়াহুদি খ্রিস্টানদের জালে পড়ে নষ্ট হয়ে যায় এটা ইন্টারনেট এটা জাল এটা তোমার মতো ইমানদার মুসলমানকে চরিত্রহীন বানাবার জাল একদিন তোমার ফকির বানায়া চরিত্রহীন বানায়া তোমার শরীরের সক্ষমতা কোমরের সক্ষমতা লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট করে একদিন তোমার ফুতুর বানায় একদিন তুমি নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে দেখবা তোমার জীবনটাও শেষ শেষ বনটা আর কিছুই মিলবে না আর কিছুই শত শত যুবকের জীবন আমি জানি হাজার হাজার যুবক আমার জিন্দিগি তো ছেলেদের সাথে আমার জীবনটাই তো ছেলেদের সাথে আমি তো শুনি আমি তো শুনি বাপ অতএব নিজের আখলাখ সুন্দর আমরা আখেরাতে আমাদের আমরা মুসলমান আমাদেরকে কাল্লা দয়া করে পছন্দ করে এক শ্রেষ্ঠতম নবী দিয়েছেন এত বড় শ্রেষ্ঠতম রাসূল পে আহা যে পথ হয়ে গেল তার চাইতে বড় অভিশক্ত আর কেউ হয়েছে না কুল কায়েনা সর্বশ্রেষ্ঠ নবী আমার কপালে জুটলো তোমার কপালে জুটলো তবুও তুমি কেমনে পথ হারা হও এত বড় শ্রেষ্ঠ নবী তো আর কারো কপালে জুটে না নবী আলাইহি ওয়াসাল্লামের চাইতে দামি আল্লাহর সৃষ্টিতে আর কে হইতে পারে তার চাইতে সুন্দর আমাদের নবীর চাইতে কে তিনি এমন কে আছে তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর তিনি কথা বললেও সুন্দর তিনি চুপ থাকলেও সুন্দর তার প্রতিটা সিদ্ধান্ত সুন্দর তার প্রতিটা নড়াচড়াও সুন্দর আল্লাহ নবী সাল্লাম ইমানদারও সাড়ে চোদ্দশো বছর ধরে নবীকে পরীক্ষা করছে তিনি ইমানদারের চোখেও সর্বশ্রেষ্ঠ পৃথিবীর সমস্ত কাফের বেঈমান মুসরিক নাস্তিক মূর্তার দার্শনিক তারা পর্যন্ত নবীকে নিয়ে আমাদের নবী সাল্লামকে নিয়ে গবেষণা করছে একবার দুইবার না লক্ষ্যবার তিনি তাদের কাছেও শ্রেষ্ঠ কাছেই তিনি এক এক বিন্দু তেইশ বছরের তেষট্টি বছরের এই পবিত্র জিন্দিগিতে একটা কলমের দাগ বসাবে একটা লাল কালির ফোটা দিবে আমার নবী সাল্লা সাল্লামের উপরে এমন কেউ হয়েছে কোথাও তাহলে আমরা সেই নবী সাল্লা সাল্লামকে ছেড়ে দিলাম কেন কেন ছেড়ে দিলাম এই জন্য দয়া করে ভাবতে শিখি আমরা বাবাদেরকেও বলি নৌজোয়ান ছেলে তোমাদেরকেও বলি পর্দার আড়ালের মা বোনদেরকেও বলি মা আখেরাতের ফিকির করেন আখেরাত যদি ফিকির হয় পরকালের যদি ভাবনা হয় তাহলে আমাদের পরকালের শ্রেষ্ঠতম সিজন আখেরাত কামাই করার মাহে রমজান মাহে রমজান আমাদের সামনে মাহে রমজান রমজান মানে ভিন্ন কিছু রমজান মানে আখেরাতের মাস রমজান মানে মেহনতের মাস রমজান মানে পরিশ্রমের মাস রমজান মানে দুনিয়া বুলে জান্নাত কামাই করার মাস রমজান সিজন রমজান মৌসুম আখেরাতের মৌসুম আখেরাতের মৌসুম পরকালের মৌসুম অতে বাবা এত বড় রমজানকে সামনে আল্লাহ যদি কারো হায়াতে দেয় আল্লাহ যদি দয়া করে রমজান পর্যন্ত পৌঁছায় সেই রমজানকে পেয়ে কেউ যদি নিজের জিন্দিগিটা গড়তে না পারে তার উপরে আল্লাহর লালক ছাড়া আর কিছু জন্য হাদিসে আছে আপনারা সবাই শুনেন এটা রমজানের লাস্টের দিকে হুজুররা বয়ানে এটা বলে যে নবীজি সাল্লাহ সাল্লাম মিম্বরের মধ্যে উঠতে গিয়ে আমিন বলছে তো নবীজি পরে ব্যাখ্যা দিছে জিব্রাইল আইসা নবীজিকে বলছে ইয়া রসুল আল্লাহ এত বড় শ্রেষ্ঠতম রমজান পেও এত দামি এত ফজিলত পেও। যে তার নিজের গড়তে পারলো না গুনামাফ করাইতে পারলো না তারপরে আল্লাহর তার উপরে তখন বলছেন আমিন আমি জিব্রাইল আমিও কবুল করলাম অর্থাৎ আমি মোহাম্মদেরও লানত এই জন্য রমজানে যে নাফরমানি করে রমজানে সুদ খায় ঘুষ খায় রমজানে কিস্তি নেয় রমজানে যেই মহিলা বেপকদা বাজারে বাজারে ঘোরে রমজানে যেই নাফরমান নামাজ করে না আল্লাহর জিকির দেলাওয়াত করে না হালাল পথে চলে না তোর উপরে আল্লাহর লামত ফেরেস তোর লাহানত তোর নবীর লাম তোর রসুল লামত মনে রে এত লামত নিয়া জীবনে সুখ আখেরা তোর সুখ এই জন্য দয়া করে ইনশাআল্লাহ মা হে রমজান কে কদুর বলেন ইনশাল্লাহ ছেলেরা বলো বাবা ইনশাআল্লাহ রমজানের জন্য প্রস্তুতি নাও রমজানের জন্য রমজানের জন্য আল্লাহ নবী আলাইহি সাল্লাম কোমরের লুঙ্গি রমজানে হাদিসে আসে শক্ত করে বাঁধতেন ইবাদতের মানুষ যখন ভারী কাজ করে শক্ত কোনো কাজ করে তখন কোমরে গামছা বা রশি টাইট করে বান দিয়ে তাইলে শক্তি হয় শক্তি সঞ্চার হয় আল্লাহ নবী আলাইহি সাল্লাম রমজানে রাত্রি জাগার জন্য কোমরে লুঙ্গি শক্ত করে বেঁধে নিতেন ইবাদতে ডুবে যেতেন আল্লাহর বন্দিগিতে লেগে থাকতেন অতএব আমরা রমজানকে কদর করবো ঈশ্বাদ আমার জীবন সুন্দর হবে কখন আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের জিন্দিগির সমস্ত কর্মকাণ্ড সুন্দর করার জন্য আহসান আমালা আল্লাহ তালা বলেন জীবন দিলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য তোমাদের কার আমল কতটা সুন্দর আহসান শুধু সংখ্যা বিবেচনা নামাজ পড়ে ফেলছে দশ হাজার রাখা কিন্তু সুরা কেরাত অশুদ্ধ দোয়া কালাম অশুদ্ধ রুকুর তসবি সেজদার তসবি তো অশুদ্ধ কোনো লাভ নেই দশ হাজার দশ লক্ষ রকাতেরও কোনো ফায়দা নেই যে কি পরিমাণ না গুণগত মান গুণগত মান আহসান হইতে সুন্দর হইতে হয় কোরআন সুন্নার আলোকেই হইতে হবে আলোকে যেভাবে হোক আমরা অনেক মুসলমান এই কথাটা হজরত মাওলানা মুফতি বেলায়তুল্লা সাহেব শেষ এই কথাটা বলতে চাচ্ছিল অর্থাৎ একটা কথা মনে রাখবেন ছেলেরা তোমাদেরকেও বলি বাবা যে যেটুকুই ইসলাম মানি এটুকুও গ্রহণযোগ্য হওয়ার জন্য বিশুদ্ধ হওয়া জরুর বিশুদ্ধ হওয়া জরুর শুধুমাত্র মসজিদে আসলাম শুক্রবার জুমার নামাজ আমার উপস্থিতিটা দেখাইলাম এতেই আমার জুমার নামাজ কবুল হবে না জুমার নামাজ যেভাবে আদায় করতে হয় ওইভাবেই হইতে হবে নামাজের সুরা কেরাত ঠিক হইত শুধু আল্লাহর ঘরে গেলেই হজ আদায় হয় না শুধু মিনা আরাফায় গেলেই হজ আদায় হয় না কোরআন যেভাবে হজ্জের নিয়ম কানুন বলছে ওইভাবে ওইভাবে হইত তাইলে শুধুমাত্র উপস্থিতি যথেষ্ট না যে আমি আসছি তো জুমার নামাজ মসজিদ না এটা যথেষ্ট আমি শুধু তো উঠানামা করলাম চার রাখা না শুদ্ধ হইত আল্লাহ বিশাল্লাল্লাহ আজাই ওসাল্লাম বলেন তিল কালাতুল মুনাফিক তিনবার বলছেন অভিজিত কথা ওই নামাজ মুনাফিকের নামাজ ওই নামাজ মুনাফিকের নামাজ ওই নামাজ মুনাফিকের নামাজ কয় আরবান লায় গুরু নাম যে শুধু দাঁড়াইল আর চার রাকাতে চারটা ঠোকর মারল তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে চাটরাকাতে চারটা ঠুকর মানলো লা ইয়াদকরুন আল্লাহ ইল্লা ক Qalila তাকবারিজ আল্লাহর জিকির তাসবিহগুলো ঠিকমতো পড়ল না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই নামাজ মুনাফিকের নামাজ যেন তারা হুরু করে যে নামাজ এটা মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ তাইলে যেখানে শুধু তারাহুরা করলো কেন এই জন্যই নামাজ হলো সেখানে অশুদ্ধ পুরা এটা কি নামাজ নামাজ এটা আপনি মাদ্রাসায় পড়েন নাই আমরা হুজুর না এই সমস্ত কথা আপনি আপনি জবাব দিন আপনি মাদ্রাসায় পড়েন নাই কেন আপনি হুজুর না কেন এটা দোষ আপনি সুরা কেরা দোয়া কালাম শিখবেন না কেন আপনার উপরে যেটা দায়িত্ব আইন হবে কোরআন শুদ্ধ করতেই হবে মাদ্রাসায় না পড়েও করতে মনে করেন মাদ্রাসায় ঠিক করতে মনে করেন আপনি হুজুর না এর পরও আপনার নামাজ বিশুদ্ধই হইতে হবে পাবলিকের নামাজ কোন রকম হলেই চলবে আর হুজুরদের নামাজ হইতে হবে একদম বিশুদ্ধ এটা তো বৈষম্য হয়ে গেল বৈষম্য হইলো না এটা এটা তো ইনসাফ হইল আপনি যাইতে হইলে ভুল ভ্রান্তি অশুদ্ধ নামাজ পৈরেই আপনি বেহেসতে যাইবেন গা আর আমি বারো বছর লাগাইয়া সুরা ক্যারাত দোয়া কালাম ঠিক করতে হইব ক্যারাত মস্ক করতে হইব কার হিসাবের কাছে করতে হবে আমার বেহেস্তটা এত কঠিন হয়ে গেল কা আমার বেলা আমি কি মাদ্রাসা করে অন্যায় করলাম তাইলে বোঝা গেল ভুল ধার এই জন্য এটা মনে রাখ আমি কিংবা আপনি জওয়ান কিংবা বুড়ো জেনারেল পড়ুয়া কিংবা মাদ্রাসায় পড়ুয়া নারী কিংবা পুরুষ মুসলমান মাত্রই তার প্রতিটি আমল বিশুদ্ধ হইতে হবে কি হইতে হবে বলেন আল্লাহ বলছে যারাই আল্লাহর সাক্ষাৎ চায় জান্নাত চায় যে আল্লাহর সাক্ষাৎ পাবে পরকালে সেই জান্নাত পাবে যে জান্নাত পাবে সেই সাক্ষাৎ পাবে কথা এটা তো যে আল্লাহর সাক্ষাৎ চায় মানে জান্নাত চায় আল্লাহ তালা বলেন্লাহ সে যেন তার সবগুলো আমল বিশুদ্ধভাবে করে